আমি হলাম হায়না হাসি, খালি হা হা। ভাবলাম আমি বুঝি একা একা রাত্রি পাহারা দিতে বার হয়েছি। তো যাই হোক, ভালোই হলো, একাই রাত পাহারা দেব। এ কি, নেকড়ে মামা আসছে।
আরে হায়না, তুই যে আজ সবার আগে বার হয়েছিস, যাই হোক ভালো করেছিস। ওই হিংসুটে সিংহের আগে আগে চলে বনে ঘুরে নে তুই। ওই দেখ, শিয়াল আবার পিছনে পিছনে ডাকে।
কর্তা, ক্ষমা করুন, আমি শিয়াল না, শিয়ালি। ছোট মুখে বড় কথা বলে ফেললাম, মাফ করে দেবেন। আজ আমিও বেরিয়েছি, সবাই যাচ্ছে, তাই আমিও বেরিয়ে।
আরে আরে, আমার কথা তোমরা কি একেবারে ভুলে গেলে নাকি? আমি হলাম রাতচরা পাখি, হুতুম প্যাঁচা। আমিও সাতটা রাতে বার হইনি, তাই আজ বার হয়েছি। তোমরা যাও, তারপর আমি যাই।
কারা এত চেঁচামেচি করছে এত রাতে? নিরিবিলিতে যাতায়াত করব সেটাও তাদের জন্য আর উপায় নেই। জানিস না আমি কে? আগের দিন বলেছি, আজও বলছি, আমি আসার অনেক আগেই তোরা যাবি। এ দেখি একজন দুজন নয়, সবাই বেরিয়েছিস। আয়না নিগেরে শ্যাল, তুই দাঁড়া দাঁড়া, পালাস কোথায়? যা, সবাই চলে গেল। সব ভিতুর ডিম কোথাকার, আমায় দেখে ভয় পায়। আমার একটা প্রভাব বলে কিছু আছে। যাই দেখি এই জঙ্গল পার করে সামনের জঙ্গলে গিয়ে দেখি কিছু খাবার পাওয়া যায় নাকি। এখন হরিণের শাবকগুলো চালাক হয়ে গেছে, আমায় দেখলেই দশ হাত দূরে পালিয়ে যায়।
ওই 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 ওটা কি জায়গা? হরিণের বাচ্চা না? না না, ওটা তো হরিণ নয়, একটা বনো কুকুর। আমারও কিনা চোখে দৃষ্টি কমে এসেছে, খিদের জ্বালায় রাতের বেলা বেরিয়েছে, না হলে ধরি না আজ রাতে বেরোতাম। একই চোখে কম দেখি, চোখে কেমন হালকা চানি পড়েছে। বনো কুকুরকে কিনা আমি বলছি হরিণের বাচ্চা। ভাগ্যিস আশেপাশে কেউ নেই, নইলে তো সবাই শুনে আমার উপরে হাসত। বাবারে বাবা, বয়সের ভারে আর হাঁটতে পারি না, অল্প একটু হাঁটলে হাঁপিয়ে যাই। কাল ভোরের মধ্যে আমায় কিছু না কিছু শিকার করতেই হবে, নইলে আর কাল দিনের বেলা চলার ক্ষমতা থাকবে না। যাই, একটু পা চালিয়ে যাই।
তার মধ্যে আবার সেই দিন জলের ডোবাটা থেকে একটা মাছ ধরে খেতে গিয়ে মাছের কাঁটাটা জিভের মধ্যে এমনভাবে ফুটেছে, জিভ নাড়িয়ে দিশি কথা বললেই কাঁটাটা খচখচ করে উঠছে জিভের মধ্যে। ভেবেছিলাম রাস্তার মাঝে খরগোশ কিংবা একটা ছাগলের বাচ্চাটা পাবো আমি, কোথায় তাদের কোনো দেখাই নেই। সবগুলো মনে হয় ঘুমিয়ে পড়েছে সন্ধেবেলাতেই।
বাবারে বাবারে বাবারে, রৌদ্রের তাপ কি গো! একটু লাফিয়ে লাফিয়ে তাড়াতাড়ি করে গাছের ওপাশে যাই, দেখি ওপাশে কিছু পাওয়া যায় কিনা। পনেরো দিন আগে তো ওখানেই একটা হরিণের বাচ্চা পেয়েছিলাম। আজ একটু যাই, গিয়ে দেখি গাছের গোড়ায় একটু ঘুমিয়ে থেকে কিছু পাই কিনা।
উরে বাবারে, পা যেন পুড়ে গেল একেবারে। একই তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে, তারপরে রৌদ্রের তাপ, পেটে খিদা, আর পারছি না। এইটুকু দেখি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি।
তাই একটু ঘাস খেয়ে নি। মনে হচ্ছে হিংসুটে সিংহটা এখন আর কাছাকাছি কোথাও নেই। একটু গিয়ে বেশি করে ঘাস খেয়ে নি। সেদিন তো খেতে এসেছিলাম, ব্যাটার সিংহ পিছন দিকে তাড়া করেছিল। ভাগ্যিস সেদিন মনের শক্তিতে দৌড়িয়েছিলেন, নইলে সেদিন ওর পেতে চলে যেতাম। কিছুদিন আগে আমাদের সোনা বাচ্চাটাকে খেয়েছে। হাহ, কত সুন্দর সবুজ ঘাস হয়েছে! যাই তাড়াতাড়ি
তাড়াতাড়ি একটু বেশি করে ঘাস খেয়ে নি হিংসুটে সিংহটা আসার আগে, নইলে আবার কোথা থেকে ঘাড়ের ওপর ঝাঁপ দিয়ে পড়বে। চোখ কান খোলা রেখে যেতে হবে। ব্যাটা খুব বদমাস, লুকিয়ে থেকে চোখ বুজে খোপ মারে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে, আমি তোর পেছনেই আছি। ভেবেছিস কি আমি কি ঘুমিয়ে আছি? আমি ঘুমের ভান করছি। দেখ, এক্ষুনি আমি গিয়ে তোকে খাবো। তোর ঘাড় মটকাতে না পারলেও তোকে পেছন থেকে কামড়ে ধরব। চিন্তা করিস না, সেই দিন একবার পালিয়ে গেছিস, আজ আর পালাতে পারবি না।
এই নে, এবারে জীবনের শেষবারের মতো ঘাস খেয়ে নে। দিলাম আমি কামড়, কেমন লাগলো এবার বল? হাও হাও।
কর্তা, মরে গেলাম, মরে গেলাম, ছেড়ে দিন। ঘরে আমার ছেলেপুলে রয়েছে, ছেড়ে দিন।